সুনান ইবনে মাজাহ শরীফের 3247 নম্বর হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, তোমরা কোরবানি করো। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, কোরবানিটা আবার কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুন্নাতে আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, কোরবানি করলে আমাদের কি লাভ হবে, কি সওয়াব হবে, কি উপকার হবে? বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবা একরাম, যদি তোমরা কোরবানি করো, যদি তোমরা পশু জবাই করো, প্রতিটি পশুর লোমের বিনিময়ে রব্বে কারীম তোমাদেরকে এক একটি করে নেকি দান করবেন। সাহাবা একরাম পুনরায় প্রশ্ন ছুড়ে মারলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ভেড়ার বেলায় কি হুকুম হবে? কেন? কারণ ভেড়ার শরীরে একাধিক পশম রয়েছে, অসংখ্য পশম রয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভেড়ার বেলায় একই হুকুম, একই হুকুম। যদি তোমরা ভেড়া কুরবানি করো, ভেড়ার শরীরে যে পরিমাণ লোম রয়েছে, যে পরিমাণ পশম রয়েছে, প্রত্যেকটি পশমের বিনিময়ে রব্বে কারীম তোমাদেরকে এক একটি নেকি দান করবেন। এজন্য আমরা সকলে কোরবানি করব। কোরবানি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, অনেক গুরুত্বপূর্ণ একটি ইবাদত। কোরবানিকৃত প্রতিটি পশুর লোমের বিনিময়ে এক একটি করে নেকি রব্বে কারীম আমাকে দিয়ে দিবেন। এজন্য আমরা সকলে চেষ্টা করব কোরবানি করার জন্য।